করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার বেরিয়ে যাচ্ছি একটা জায়গায় বেড়াতে যাওয়ার জন্য। তা আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কোথায় যাচ্ছি, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সবটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন, আমি আজকে হচ্ছে রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরিয়ে পড়বো। তা আজকে আমি হচ্ছে শাড়ি টাড়ি পরলাম না, প্রত্যেক দিন শাড়ি পরে মানে পরতে ভালো লাগছে না, আর আমি যেহেতু বাগাতে পারি না, একটু দূরেই যাচ্ছি, সেই জন্য শাড়ি পরলাম না। তার জন্য জিন্স আর টপ পরে নিয়েছি। এবার বাকিটা রেডি হয়ে যায়, তারপরে বেরোচ্ছি, তারপর আপনি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে বন্ধুরা আমি একটুখানি মানে আটাটা মেখে নেব, কারণ কি বলুন তো, আটাটা মাখতেই হচ্ছে, কারণ আমি এমন জায়গায় যাচ্ছি যেখানে অনেক মানুষজন থাকবে, সেই জন্য একটুখানি আটাটা আমি ব্যবহার করেই নিচ্ছি। ব্যবহার করা হয়েই গেল। আটার পরে কি আসে বলো তো, ময়দা, এটাও মেখে নিচ্ছি আমি আজকে। আজকে যা কিছু আছে সমস্ত কিছু মেখে নেবো, এমন জায়গায় যাচ্ছি। হ্যাঁ, তো আটার পরে আমি ময়দাটাও মেখে নিচ্ছি। ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে। এরপরে আমি কাজল, কাজলটা না লাগালেই নয়, তো আমার কাজলটাও এখানে ব্যবহার করা হয়ে গেল। এরপরে কি বলুন তো, এরপরে আইলাইনার, আইলাইনার না, এটা আইশ্যাডো, সরি সরি। তো অনেকে হয়তো ভাববে যে দিদিভাই এত সাজগুজ করে কোথায় যাচ্ছে, সেটাই। এরপরে কি বলুন তো, এরপরে আমি লাগিয়ে নেব লিকুইড সিঁদুর। এরপরে মাস্ট লিপস্টিক, ওটা লাগবেই। তো বন্ধুরা আমার এখানে লিপস্টিকটা লাগানো হয়ে গেছে। তো হয়তো সবাই ভাবছে যে দিদি ভাই এত সুন্দর সেজে গুজে কোথায় যাচ্ছে, সবাইকে মনে একটা কৌতূহল জাগতে পারে, সেই জন্য আমি আগে ভাগে বলে দিচ্ছি আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, মেলা হচ্ছে সেখানে মেলা দেখতে। তা আপনারাও আমার সাথে চলুন এবং পুরো ভিডিও দেখতে থাকুন, আপনারাও সমস্তটাই দেখতে পাবেন। এরপরে আছে, আমি বেশি একটুখানি বকবক করি, তো কেউ কিছু মনে করবে না, ছোটো বোন হিসাবে বা বন্ধু হিসাবে আমার একটুখানি ক্ষমা করে দিও। এরপরে আমি টিপটা না পরলেই না, টিপটা পরতে হবে।
আজকে একটু বড় সড়ো লম্বা দেখে টিপ পরলাম, মানে মেলাতলায় যেতে হবে তো, তাহলে আমি এখান থেকে রেডি হয়ে চলে যাচ্ছি। বাপের বাড়িতে খাওয়া দাওয়া করবো, দিয়ে মেলা দেখতে চলে যাবো, সেই জন্যই সমস্তটা একবারে ফুল রেডি হয়ে চলে যাচ্ছি। কিছু রেডি হয়ে গেছে, এরপরে কানের কুলো একটুখানি পরে নিচ্ছি। আজকে কত ছোটো ছোটো কানের পরছি দেখুন বন্ধুরা, মানে আমাকে দেখলেই দৌড় করাবে। আমি কোথাও গেলে একটু এরকম ছোটো ছোটোই কানের পরি। তো চলুন, আমার সব ফাইনাল হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে আমাকে অবশ্যই সবাই কমেন্ট করে একটুখানি করে জানাবেন, তাহলে হয়তো আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। তো চলুন, আমি আমার ফাইনাল লুকটা হচ্ছে দেখালাম, এরপরে বেরাবার সময় আমি আপনাদেরকে দেখিয়ে তারপরে বেরোচ্ছি। তা আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন সবাই। আজকে অনেক ভালো ভালো জিনিস দেখানোর আছে। প্রথমত আমি বাপের বাড়ি দেখাবো আমার, তারপরে মেলাতলা দেখাবো। মেলাতলা মানে যেখানে আমি যাচ্ছি সেখানে অনেক ঠাকুর ঠাকুর আছে, সমস্তটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিও আমরা যাচ্ছি এরপরে যে, চলো আমাদের সাথে সবাই। হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আমি হচ্ছে দেখুন এবারে ভিতর দিকে ঢুকছি, তা আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি পুরোটা হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলুন, এটা হচ্ছে আমাদের দামোদর মন্দির, মানে যেটাকে বিষ্ণু মন্দির বলে এক কথায়, সেটাই। তো প্রথমে আমি এখান থেকেই শুরুটা করলাম, তারপরে বাদ বাকি দেখাচ্ছি। এটা আমাদের বিষ্ণু মন্দির। একটা বাড়ি আছে, চলুন ভিতরটা একটুখানি দেখিয়ে নিই, তারপরে তো আমরা মেলাতলা যাব। এখানটাতে একটা বাড়ি আছে, এদিকে একটা রুম আছে। এখন এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে ঠিকঠাকভাবে বানানো হয়নি, এটা বানানো চলছে। এটা রান্নাঘর হচ্ছে, এটা গোডাউন ঘর, দেখেই বুঝতে পারছেন। আর এদিকটাতে বাথরুম আছে, আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়িটা। আর আমাদের আমার বাপের বাড়ি হচ্ছে মানে যেটা আমরা এখন আপাতত থাকি সেটা হচ্ছে ওইটা। চলুন ওটাও দেখিয়ে দিই। এটাতে আমরা থাকি, এটা একটা রুম আছে। আর মানে যেহেতু হচ্ছে বাড়িতে সেরকম কেউ থাকে না, বাবা মা দু ভাই থাকে, সেই জন্য ঘর দুয়ারগুলো কিছু বাগানো গুছানো নেই। এটা একটা রুম, আর এদিকটাতে একটা রুম আছে, আর একটা বারান্দা।
আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। হলো আমাদের গুলুমুলু আমার ভাইপো, দেখে নাও সবাই। গুলু মুলু গুলু মুলু গুলু মুলু। কোথায় যাবি তুই? মেলা দেখতে যাবি? যাবি মেলা দেখতে? হ্যাঁ মেলা দেখতে যাবে। বাবুর মুখ দেখে না, আর হাসিতে ডর ডর করছে। আমি তো বাড়ি থেকে রেডি হয়ে এসেছিলাম, কিন্তু ভাইপোকে রেডি করতে আর ভাইয়ের বউয়ে রেডি হতে হতে আর খাওয়া দাওয়া করতে করতে অনেকখানি বেলা হয়ে গেল। প্রায় সাড়ে তিনটা বাজছে, আমরা মেলাতলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি থেকে। তো আমি ভিডিওটা হচ্ছে মেলাতলার আগের থেকেই শুরু করেছিলাম। তো আপনারা দেখলেন যে মেলাতলায় ঢোকার আগেই কতখানি ভিড়। তা আমি ওখানে ভিডিওটা অফ করে আমি চলে এলাম প্রথমেই সালেশ্বর সালেশ্বরের মন্দিরটা আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমে আমি দেখালাম সালেশ্বরের মন্দির, আর এটা হচ্ছে আমাদের আদি মন্দির সালেশ্বরের মন্দির, যেটা হচ্ছে তারকেশ্বর নদীর তীরে অবস্থিত। তো মানে আজ থেকে প্রায় তিন থেকে চার বছর আগে তারকেশ্বর নদীতে প্রচুর মানে তারকেশ্বর নদীর পাশেই অবস্থিত। তো হচ্ছে ওখানে প্রচুর পরিমাণে হচ্ছে বন্যা হয়েছিল, যার ফলে বন্যার ধাক্কাতে আমাদের হচ্ছে ষাঁড়েশ্বরের মন্দিরটা ফেটে গিয়েছিল। সেই জন্য সেখানে এখনও পর্যন্ত মানে ওটা যেহেতু পাথর দিয়ে তৈরি, তাই প্রত্যেকটা পাথর একটা একটা করে নামাতে হয়েছে এবং পরে আবার একটা একটা করে তুলতে হচ্ছে। সেই জন্য এখনও ওটা মানে যেহেতু কাজ চলছে সেই জন্য বন্ধ করা আছে। আর আমি যে মন্দিরটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে সালেশ্বর, মানে ষাঁড়েশ্বরের মন্দিরে বাবা শিব আছে। ওখানে ওই টিনের ভিতরেই হচ্ছে পুজো টুজো, মানে টিনের মানে যে বাউন্ডারি দেওয়া আছে না, তার মাঝখানে যেয়ে পরে বাবাকে পুজো দেওয়া হয়, আর বাকি ভক্তবৃন্দরা এসে সালেশ্বরে পুজো টুজো করায়। তো যাই হোক, আমি ওখানটা দেখিয়ে আপনাদেরকে বেরিয়ে গেলাম। এখানে অনেক কথা বলার চেষ্টা করলাম, কিন্তু মাইকের আওয়াজ হচ্ছিলো বলে আমার এই কপিরাইটটা চলে আসবে, সেই জন্য আমি বাড়িতে এসে ভয়েসটা দিলাম। তো আমি আবার চলে এলাম, মানে এটা বাবা ভৈরবরাজের মন্দির। বাবা ষাঁড়েশ্বরের পাশ সালেশ্বরের পাশে আমি একটা মূর্তি দেখিয়েছিলাম, সেটা বাবা ভৈরবরাজ ছিলেন। তো তেনাকে হচ্ছে আমাদের এখানে চৈত্র মাসে মানে দারুণ গাজন হয় বাবার শিবের, মানে ষাঁড়েশ্বরের গাজন, হয়তো আপনারা অনেকেই নাম শুনে থাকবেন। তো তেনার কাছে হচ্ছে বাবা ভৈরবরাজ থাকেন। তাহলে বাবা ভৈরবরাজের কাছে যেহেতু সবাইকে হচ্ছে সব সমস্ত জাতির মানুষ হচ্ছে ভক্তি কামায়, সেই জন্য বাবা ভৈরবরাজকে তো সবাইকে ছোঁয়া চলবে না। তার জন্য হচ্ছে বাবা ভৈরবরাজকে আমাদেরকে সাতাশ তারিখ কিংবা পঁচিশ তারিখ চৈত্র মাসের ওখানে এনে রাখা হয়। আবার পয়লা তারিখে মানে পয়লা বৈশাখ আবার হচ্ছে ষাঁড়েশ্বর পৌঁছে দেওয়া হয় হয় তো যাই হোক, ওটা হলো ভৈরবরাজের মন্দির। আর আমি এখানে চলে এলাম মা ভবানী, মা ভবানীর মন্দির এটা। তো এখানে হচ্ছে মা ভবানী প্রচুর পরিমাণে জাগ্রত। আমাদের মনে যে হচ্ছে আশা আকাঙ্ক্ষা থাকে আমরা মাকে সেটা বলি, আর মা হচ্ছে পূরণ করে আমাদের আশা আকাঙ্ক্ষা। আর এখানটাতে পুজো করছে, এটা হলো আমার বাবা। আমার বাবা এখানকার পুরোহিত। আমার বাবা হচ্ছে বারো মাস তিরিশ কাল এখানে পুজো করে। আর আপনারা যারা গাজনে গেছেন তারা জানেন আমাদের এই মন্দিরটার পাশেই অনেক বটগাছ আছে। তো তার নিচে একটা হচ্ছে দাওয়ার মতো করা আছে, সেখানে গাজনের সময় হচ্ছে বাউল গান হয়। কারণ কি অনেক ভক্তগণ থাকবে তো, তাহলে সেই ভক্তগণগুলো সারাদিন কোথায় বসে থাকবে উপোস টুপোস দিয়ে? তাহলে প্রথমে সকালবেলায় চান টান করে নিয়ে তা করে পুজো টুজো দিয়ে তারপরে সারাদিন বাউল গান শোনে, তারপরে হচ্ছে তারা আবার অর্ঘ্য দেওয়ার জন্য চলে যায়। যেয়ে পরে হচ্ছে অর্ঘ্য দিয়ে যে যার বাড়ি চলে যায়, নাহলে আশ্রম থাকে ওখানে, সেখানেই থাকে সবাই। তো যাই হোক, ওখানে বাবা হচ্ছে সমস্ত মানে আমাদেরকে সাঞ্জল টাঞ্জল দিল, ভাইপোকে হচ্ছে শান্তি জল টান্তি জল, আমার ছেলেকে শান্তি জল টান্তি জল দিল। তা আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম মেলার তলায়। আর মেলার তলায় কী পরিমাণে ভিড় হয়েছে আপনারা দেখে নিন। আর অনেক রকমের ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে, যেহেতু আমাদের এখানে মানে বাবা ষাঁড়েশ্বরের হচ্ছে মানে মেলা, সেই জন্য শিব ঠাকুর টিপটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চারদিকে অন্ধকার হয়ে গেছে। আমরা সবেমাত্র মেলাতলা থেকে বেরালাম, এরপরে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। জানি না কতক্ষণে বাড়ি যাব, কারণ কি হচ্ছে আজকেই আমাদেরকে বাড়িতে যেতে হবে, সেই জন্য বাড়ি বাড়ির পথে এবারে রওনা দেবো। এখন আমি হচ্ছে মেলাতলা থেকে বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি থেকে এবার আবার দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি চলে এসেছি মানে বাপের বাড়িতে। এবার বাপের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। তো আমি ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। আপনাদের পুরো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলের সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।